বিষ্ণু নবী খাদিজারে এত ভালোবাসতেন বিষ্ণু নবী বলতেন আল্লাহ কিয়ামতের দিন যখন কেউ কাউকে চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদিজারে ভুলে না যায় খাদিজা অন্তকালের পরে বিষ্ণু নবী হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন ঘরে ফিরে যাই দাফন শেষ কাফুন শেষ দোয়াও শেষ বিশ্ব নেই বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকবো যে এই মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সোয়াল আমরে আবু এই মহিলাটা সাধারণ কোন মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কায় কেউ যখন আমারে সাহায্য করে নাই তখন আমার খাদিজা আমারে ভুলে নাই কেউ যখন আমার শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদিজা আমার সাহায্য করেছে মক্কার লোকেরা তিন বছর শিয়া বে আমার জেলের মধ্যে রেখেছিল আমার কলেজার টুকরা বিবি খাদিজা ওই জেলখানার ভিতরে আমার সাথে ছিল